আসসালামু আলাইকুম। আজকে চলুন দেখে নেই কিভাবে ট্রাক লাগবে ওনার অ্যাপটি ব্যবহার করবেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, অ্যাপ ব্যবহার করার সময় মোবাইলের ইন্টারনেট কানেকশন এবং জিপিএস অপশন চালু রাখতে হবে। ট্রাক লাগবে ওনার অ্যাপ ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে যেয়ে ট্রাক লাগবে ওনার অ্যাপ দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। অ্যাপ ইনস্টল করার পর আপনার মোবাইল নাম্বারটি দিন। মোবাইল নম্বরে একটি কোড যাবে। কোডটি এখানে দিলেই ফোন নাম্বার ভেরিফাইড হয়ে যাবে। এখানে আপনার নাম উল্লেখ করে এগিয়ে যান। এখন জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে নিজেকে ভেরিফাই করতে হবে। শুরু করুন অপশনে যেয়ে প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের দিকের ছবি আপলোড করুন অথবা পরিচয়পত্র সাথে নেই অপশন থেকে আপনার জাতীয় পরিচয়পত্রে দেওয়া জন্ম তারিখ এবং এনআইডি নম্বর প্রদান করুন। পরবর্তীতে খুব কাছে থেকে আপনার মুখমণ্ডলের ছবি তুলে এবং চোখের পলক ফেলে নিজেকে ভেরিফাই করা সম্পন্ন করুন। হ্যাঁ অথবা না ক্লিক করে আপনি নিজেই ট্রাক চালান কিনা এই তথ্যটি জানিয়ে দিন এবং ট্রাক লাগবে ওনার অ্যাপের ট্রিপ সম্পন্নের নীতিমালা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। এখন আপনি অ্যাপের প্রথম স্ক্রিনটি দেখতে পাবেন। চলুন অ্যাপের মূল অপশনগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। হোম স্ক্রিনের ট্রাক লাগবে অপশনে আপনি সকল সাধারণ ও ক্যাশ ট্রিপের হিসেব এবং টিএল ট্রান্সপোর্ট অপশনে সকল কর্পোরেট ও ক্রেডিট ট্রিপের হিসেব দেখতে পাবেন। ট্রাকের অবস্থান অপশনে টিএল ট্র্যাকার জিপিএস ডিভাইসের মাধ্যমে আপনার ট্রাকের লোকেশন সম্পর্কিত তথ্য দেখতে পারবেন। চলতি ট্রিপ অপশনে আপনার কনফার্ম হওয়া ট্রিপগুলো দেখতে পাবেন এবং সেখান থেকে প্রয়োজন মতো ট্রিপ সম্পন্ন ও বাতিল করতে পারবেন। এরপর আসি সবথেকে গুরুত্বপূর্ণ সকল ট্রিপ অপশনে। সকল ট্রিপ অপশন থেকে আপনার ট্রাকের জন্য দেশের যে কোনো জায়গা থেকে ট্রিপ ধরতে পারবেন। তবে ট্রিপ ধরতে হলে প্রথমে আপনার ট্রাকটি রেজিস্ট্রেশন করতে হবে। চলুন দেখে নিই কিভাবে অ্যাপে আপনার ট্রাকটি রেজিস্ট্রেশন করবেন। ট্রাক রেজিস্ট্রেশন করার জন্য অ্যাপের বাম দিকের উপরে মেনু অপশনে প্রেস করুন, আমার ট্রাক অপশনে যান এবং ট্রাক যোগ করতে ট্রাক যোগ করুন অপশনে প্রেস করুন। এখানে আপনার ট্রাক বা পিকআপের রেজিস্ট্রেশন নম্বর দিন। ট্রাকটি কোন ব্র্যান্ডের এবং কি ধরনের, খোলা ট্রাক নাকি কাভার্ড ভ্যান তা জানিয়ে ট্রাক যোগ করে এগিয়ে যান বাটনে প্রেস করুন। রেফারেন্স কোড না দিলেও চলবে। এরপর ট্রাকের বিআরটিএ প্রদত্ত ভ্যালিড ডকুমেন্টস যেমন registration paper, fitness paper, tax token অথবা রুট পারমিটের মধ্যে যে কোনো একটি এবং আপনার ট্রাকের সামনের নম্বর প্লেট সহ একটি ছবি আপলোড করে সাবমিট করুন বাটনে প্রেস করুন। সাত দিনের মধ্যে আপনাকে কল করে আপনার ট্রাক রেজিস্ট্রেশন সম্পন্ন করা হবে। পুনরায় অন্য একটি ট্রাক রেজিস্ট্রেশন করতে হলে আপনি একই নিয়মে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে আপনি সকল ট্রিপ অপশন থেকে পছন্দ মতো ট্রিপ ধরতে পারবেন। চলুন দেখে নেই কিভাবে সকল ট্রিপ অপশন থেকে ট্রিপ ধরবেন। সকল ট্রিপ অপশনে আপনি ফিক্সড রেট ও বিডিং এই দুই ধরনের ট্রিপ দেখতে পারবেন। প্রথমে চলুন দেখে নেই কিভাবে ঢাকা সিটির মধ্যে এক টন সাত ফিট পিকআপের জন্য ফিক্সড রেট ট্রিপ ধরবেন। ফিক্সড রেট ট্রিপ পেতে হলে অবশ্যই আপনার ফোনের ইন্টারনেট এবং জিপিএস চালু থাকতে হবে। ঢাকা শহরের ভেতরের ফিক্সড রেট ট্রিপ এভাবে ভাড়া উল্লেখ করা অবস্থায় দেখতে পাবেন। ভাড়া পছন্দ হলে ট্রিপটি নিতে ট্রিপ ধরুন অপশনে প্রেস করুন। সার্ভিস চার্জ কত তা এখানে উল্লেখ করা থাকবে। আপনার একাধিক পিকআপ রেজিস্ট্রেশন করা থাকলে আপনার যে পিকআপটি দিয়ে ট্রিপটা নিতে চান এখান থেকে সিলেক্ট করে নিন। এখন ট্রিপ গ্রহণ করুন অপশনে প্রেস করলেই এই ট্রিপটি পেয়ে যাবেন। ফিক্সড রেটের ট্রিপ ধরার আগে ট্রিপের সময়ের দিকে খেয়াল করবেন। ফিক্সড রেটের ট্রিপের সময় সাথে সাথেই হতে পারে অথবা আজকের যে কোনো সময় থেকে শুরু করে একদিন পরের সময়ের জন্য হতে পারে। এই ট্রিপটি এখন অ্যাপের চলতি ট্রিপ অপশনে দেখতে পাবেন, অর্থাৎ আপনার কোনো ট্রিপ কনফার্ম হলে সেটি আপনি চলতি ট্রিপ অপশনে দেখতে পাবেন। চলতি ট্রিপ অপশনটি অ্যাপের প্রথম স্ক্রিনে রয়েছে। ট্রিপটিতে প্রেস করুন এবং কাস্টমারকে কল দিয়ে মালামাল ও ট্রিপ সম্পর্কে বিস্তারিত জেনে নিন এবং সঠিক সময়ে আপনার ট্রাক বা পিকআপটি লোড লোকেশনে পাঠিয়ে দিন। সময় মতো পণ্য পৌঁছে দিয়ে আপনার ট্রিপের ভাড়া কাস্টমারের কাছ থেকে বুঝে নিন। ভাড়া সম্পর্কে বিস্তারিত জানতে মোট ভাড়া অপশনে প্রেস করুন। যদি আপনি পাবেন মানে আপনার বিড করা ভাড়া এবং কাস্টমার আপনাকে দিবে এই ভাড়ার মধ্যে সামঞ্জস্য না থাকে, তবে বুঝে নিবেন বাকি টাকাটি কাস্টমারকে ট্রাক লাগবে থেকে ডিসকাউন্টে দেওয়া হয়েছে। ডিসকাউন্টের বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য ট্রাক লাগবে দিবে এই অপশনটি চেক করুন। ডিসকাউন্টের বাকি টাকা ট্রাক লাগবে সার্ভিস চার্জের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, অথবা ট্রাক লাগবে আপনাকে নগদ বা বিকাশের মাধ্যমে পরবর্তী চার কার্য দিবসের মধ্যে প্রদান করবে। ভাড়া বুঝে নিয়ে ট্রিপ সম্পন্ন করুন বাটনে প্রেস করে ট্রিপটি সম্পন্ন করে দিন। মনে রাখবেন, ট্রিপটি সম্পন্ন না করলে যতক্ষণ ট্রিপ অ্যাক্টিভ থাকবে ততক্ষণ আপনি ঢাকার ভিতরের নতুন কোনো এখনই লাগবে ফিক্সড রেটের ট্রিপের রিকোয়েস্ট পাবেন না। পরবর্তীতে লাগবে এমন ফিক্সড ট্রিপ পেতে কোনো সমস্যা নেই। ট্রিপ শেষে আপনার অভিজ্ঞতা কেমন ছিল তা জানিয়ে দিন। আরেকটি বিষয় জেনে রাখুন, যদি ট্রিপ গ্রহণ করার পর কোনো কারণবশত পণ্য প্রেরক ট্রিপটি বাতিল করতে চান, তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে বাতিল করুন অপশনে প্রেস করে বাতিলের কারণ সিলেক্ট করে ট্রিপটি বাতিল করুন অপশনে ক্লিক করে ট্রিপটি ক্যান্সেল করে দিন। অন্যথায় বাহাত্তর ঘন্টা পর ট্রিপটি স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়ে যাবে, তখন সার্ভিস চার্জ আপনাকেই দিতে হতে পারে। এখন আসি কিভাবে দেশের যে কোনো জায়গা থেকে বিড করে ট্রিপ নিতে পারবেন। ট্রিপ খুঁজতে অ্যাপের হোম স্ক্রিন থেকে সকল ট্রিপ অপশনে যান। আপনার ট্রাকের জন্য অ্যাভেলেবল ট্রিপগুলো এখানে দেখতে পাবেন। ট্রিপের সময়, লোড, আনলোড পয়েন্ট এবং কি ধরনের মালামাল তা আপনি এভাবে দেখতে পাবেন। ট্রিপে একাধিক স্টপ পয়েন্ট আছে কিনা বা ট্রিপটি আপ ডাউন হবে কিনা এই বিষয়গুলো লক্ষ্য করবেন। ট্রিপটি আপনার পছন্দের হলে বিড করুন বাটনে প্রেস করুন। এখানে আপনি দেখতে পারবেন কাস্টমার ট্রিপের সাথে অতিরিক্ত কোনো সার্ভিস চাচ্ছে কিনা। যেমন যদি লেবার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি লেবার প্রদান করতে পারেন, কিন্তু বিডের ভাড়া জানাবেন লেবার ছাড়া। পরবর্তীতে ট্রিপ কনফার্ম হলে কাস্টমারের সাথে কথা বলে লেবারের খরচ নিয়ে সমঝোতা করে নিতে পারবেন। ট্রিপের বিস্তারিত দেখে আপনার বিড অপশনে ভাড়া জানিয়ে এগিয়ে যান। মনে রাখবেন, আপনি যেই ট্রাক দিয়ে বিড করবেন ট্রিপ কনফার্ম হলে আপনাকে সেই ট্রাকটি পাঠাতে হবে। তাই বিড করার পূর্বে সঠিক ট্রাক নাম্বার সিলেক্ট করে নিন। ট্রিপের সার্ভিস চার্জ সহ টোটাল ভাড়া কত তা এখন দেখতে পারবেন। এই ভাড়া কাস্টমারকে জানাতে বিড করুন বাটনে প্রেস করুন। বিড করার পরে ভাড়ার ভিত্তিতে আপনি আপনার অবস্থান অ্যাপে দেখতে পারবেন। আপনি চাইলে পরবর্তীতে আপনার বিডের অ্যামাউন্ট সর্বোচ্চ পাঁচবার পরিবর্তন করতে পারবেন। এখন কাস্টমার অন্যান্য ট্রাক মালিকদের বিড করা ভাড়া পাশাপাশি আপনার জানানো ভাড়াও দেখতে পারবে। আপনার ভাড়া কাস্টমার গ্রহণ করলেই আপনি ট্রিপটি চলতি ট্রিপ অপশনে পেয়ে যাবেন। পূর্বের ন্যায় চলতি ট্রিপ অপশন থেকে কাস্টমারকে কল দিয়ে বিস্তারিত জেনে যথাসময়ে ট্রিপটি সম্পন্ন করুন। এখন চলুন দেখে নেই কিভাবে আপনি ট্রাক লাগবে সার্ভিস চার্জ প্রদান করবেন।
এবং আপনি ট্রাক লাগবে থেকে টাকা পেলে কিভাবে চেক করবেন। অ্যাপের হোম স্ক্রিনে ট্রাক লাগবে অপশনে ক্লিক করুন। এখানে দুইটি অপশন রয়েছে, ট্রাক লাগবে পাবে এবং আপনি পাবেন। ট্রাক লাগবে সার্ভিস চার্জ প্রদান করতে পরিশোধ করুনে ক্লিক করবেন। বিকাশ অথবা নগদ পেমেন্ট মেথড সিলেক্ট করে পেমেন্ট করবেন। যেমন বিকাশে ক্লিক করে বিস্তারিত তথ্য দেখে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন এবং আপনার পার্সোনাল বিকাশ নম্বরটি প্রদান করে কনফার্ম বাটনে প্রেস করবেন। এরপর এস এম এস এর মাধ্যমে বিকাশ থেকে যে কোডটি আসবে সেটি বসিয়ে আবার কনফার্ম করবেন। পরবর্তীতে আপনার বিকাশ পিন নম্বর বসিয়ে কনফার্ম করলে আপনার টাকাটি পরিশোধ হয়ে যাবে। একইভাবে আপনি নগদের পেমেন্টও করতে পারবেন। আসুন দেখে নিই ট্রাক লাগবে নতুন ট্রিপ পারফরমেন্স সিস্টেম। হোম পেজের উপরের দিকে ট্রাক লাগবে লেখার বাম পাশে দেয়া তিন দাগে ক্লিক করে আপনার নাম এবং ফোন নম্বরের নিচে থাকা ট্রিপ পারফরমেন্স অপশনে প্রবেশ করুন। এভ্যালুয়েশন পিরিয়ড অথবা মূল্যায়ন পর্বে প্রথম পাঁচটি ট্রিপের মধ্যে তিন থেকে পাঁচটি ট্রিপ সফলভাবে সম্পন্ন হলে মূল্যায়ন পর্বের জন্য যাচাই করা হবে। দুইটি ট্রিপ সম্পন্ন হলে সতর্কতা পর্বে পাঠানো হবে এবং শূন্য অথবা একটি ট্রিপ সম্পন্ন হলে অ্যাকাউন্ট স্থগিত করা হবে। সতর্কতা পর্বে পাঁচটি অতিরিক্ত ট্রিপের মধ্যে যদি তিনটি ট্রিপ সফলভাবে সম্পন্ন হয় তবে তাকে পুনরায় মূল্যায়ন পর্বে আনা হবে, অন্যথায় আবারও স্থগিত করা হবে। স্থগিত সময়কাল হল প্রথমবারের জন্য পাঁচ দিন, দ্বিতীয়বারের জন্য সাত দিন, তৃতীয়বারের জন্য পনেরো দিন, চতুর্থ ও পরবর্তীবারের জন্য তিরিশ দিন। মনে রাখবেন, অ্যাকাউন্ট স্থগিত হলে আপনার উপার্জনের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। স্থগিত না হতে চাইলে ট্রাক লাগবে ওনার অ্যাপের নীতিমালা মেনে চলুন এবং ট্রিপ পারফরমেন্স পয়েন্ট উন্নত করার চেষ্টা করুন। অ্যাপের হোম পেজের উপরের বাম দিকে মেন মেনু রয়েছে, এখানে ক্লিক করুন। আপনার নাম এবং ফোন নাম্বারের নিচে প্রোফাইল দেখুন অপশনে যাবেন। তারপর সবার নিচের পেমেন্ট মেথড অপশনে গিয়ে যোগ করুন অপশনে ক্লিক করে বিকাশ অথবা নগদ সিলেক্ট করে অ্যাকাউন্ট নম্বরের ঘরে আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটি বসিয়ে যোগ করুনে ক্লিক করুন। সতর্কতার সাথে অ্যাকাউন্ট নাম্বারটি বসাবেন। ভুল নম্বর প্রদান করলে ট্রাক লাগবে থেকে আপনার পাওনা প্রোমো কোডের টাকা অন্য কারো অ্যাকাউন্টে চলে যেতে পারে। সেটিংসে গেলে সাহায্যতে ক্লিক করে হেল্পলাইনে প্রেস করে সকাল আটটা থেকে রাত এগারোটার মধ্যে ট্রাক লাগবে কাস্টমার সার্ভিসে আপনার ট্রিপ রিলেটেড যে কোনো সমস্যা জানাতে পারেন। এবার আসুন অ্যাপের অন্যান্য কিছু অপশন সম্পর্কে জেনে নেই। আপনি যদি আমাদের থেকে জিপিএস সার্ভিসটি নিয়ে থাকেন তাহলে ট্রাকের অবস্থান অপশনে ক্লিক করলে গাড়ির বর্তমান অবস্থান সহ আরো অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। ট্রাক বেচাকেনা অপশনে গিয়ে আপনি আপনার পুরনো অথবা নতুন ট্রাক ক্রয় অথবা বিক্রয় করতে পারবেন। ট্রাক লাগবে বাংলাদেশের প্রথম ট্রাক বেচাকেনার অনলাইন প্ল্যাটফর্ম। চলুন জেনে নেই ট্রাক লাগবে ওনার অ্যাপে কিছু অবশ্যই করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো। ট্রিপ ধরার পূর্বে ট্রিপের সময় এবং লোকেশন সহ বিস্তারিত ভালোভাবে জেনে নিন। কাস্টমার ট্রিপ কনফার্ম করলে অবশ্যই সঠিক সময় গাড়ি দিতে হবে। ট্রিপ ক্যান্সেল থেকে বিরত থাকুন। গাড়ি চালানো অবস্থায় মোবাইলে কথা বলা থেকে বিরত থাকুন এবং সকল ট্রাফিক আইন মেনে চলুন। নির্ধারিত গতিতে গাড়ি চালান। কাস্টমারের মালামালের দিকে যত্নশীল হন। যাত্রার পূর্বে মালামাল ভালোভাবে বেঁধে নিন। রুট প্ল্যান নির্ধারণের ক্ষেত্রে কাস্টমারের সাথে আলোচনা করে নিন। কাস্টমারের মতামতকে প্রাধান্য দিন। যে কোনো প্রয়োজনে ট্রাক লাগবে কাস্টমার কেয়ার প্রতিনিধির সহায়তা নিন। তাহলে দেরি না করে আজই আপনার ট্রাকটি রেজিস্ট্রেশন করুন ট্রাক লাগবে ওনার অ্যাপে এবং বেশি বেশি ট্রিপ নিয়ে আরো বেশি বেশি আয় করুন। ধন্যবাদ।